Netherlands have won the toss. No surprises here. They'll be bowling.
সিলেটে সিরিজের শুরু থেকেই প্রতিপক্ষ নেদারল্যান্ডসকে নিয়ে বেশ চর্চা হচ্ছিল। ক্রিকেট ভক্ত থেকে শুরু করে ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই বলেছিলেন, আন্তর্জাতিক সিরিজ মানে কেবল জয় পরাজয়ের হিসাব নয়, বরং এটা এশিয়া কাপের প্রস্তুতিরও মঞ্চ। অনেকের দাবি, নিজেদের থেকে তুলনামূলক এমন কম শক্তিশালী প্রতিপক্ষের সাথে খেলে আসল প্রস্তুতি সম্ভব তো?
সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ। তো এখানে কোনো ছোট বড় কোনো ইয়া ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে।
অবশ্য দ্বিতীয় ম্যাচ জয়ের পর এই উত্তরটা সোজা সাপটাই দিয়েছেন এই মুহূর্তে Bangladesh দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান তানজিদ তামিম। তার মতে ছোট দল বড় দল ভেদাভেদ নেই, কারণ টি টোয়েন্টিতে সব দলই সমান। যে দল নিজেদের দিনে ভালো ক্রিকেট খেলবে, জয়ের সম্ভাবনা তার পক্ষেই থাকবে।
সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের।
এই আলোচনা যখন চলমান, ততদিনে ডাচদের বিপক্ষে টাইগারদের তিন ম্যাচের লড়াই শেষ। সিরিজ শেষে বাংলাদেশ ক্রিকেট যেন পেল সে কাঙ্ক্ষিত প্রস্তুতির মিশ্র ফলাফল। শেষ ম্যাচে বৃষ্টির যাই আসি আসি যাই ঢঙে থেমে গেছে বাংলাদেশ নেদারল্যান্ডস লড়াই, কিন্তু ততক্ষণে ব্যাট হাতে ছিচল্লিশ বলে ঝড়ো তেহাত্তর রান করে দলকে এগিয়ে নিয়েছেন অধিনায়ক liton kumar das. আগের ম্যাচগুলোতেও ব্যাট হাতে দেখিয়েছেন দারুণ ছন্দ, সিরিজ সেরার পুরস্কারটা উঠেছে তার হাতে। প্রথম ম্যাচে তাসকিন আহমেদের আগুন ঝরা চার উইকেট, দ্বিতীয় ম্যাচে নাসুম আহমেদের স্পিনে তিন উইকেট, এসবই প্রমাণ করছে সুযোগ পেলে নতুনরা যেমন, অভিজ্ঞরাও সমানে সমান। দুই বছর পর জাতীয় দলে ফিরে সাইফ হাসানের ব্যাট বল হাতে অবদান কিংবা শেষ ম্যাচে নুরুল হাসান সোহানের ছোট্ট কিন্তু কার্যকর ইনিংস, সব মিলিয়ে এই সিরিজে প্রতিটা ক্রিকেটাররাই কিছু না কিছু যোগ করেছেন দলের আত্মবিশ্বাসে। তবে শেষ ম্যাচ পরিত্যক্ত হয় দলে সুযোগ পেলেও সাইফুদ্দিনের ব্যাট বল কিছুই করা হয়নি।
না, ওভারঅল সব দিক দিয়ে আমার কাছে মনে হয়েছে পজিটিভ। যারাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে তারাই ভালো ক্রিকেট খেলেছে, এক্সেপ্ট সাইফ, যে কিনা কিছুই করতে পারলো না because of সে ব্যাটিংও করেনি, বোলিংও করেনি। বাদ বাকি তো সবারই একটা হলেও গেম খেলার সুযোগ হয়েছে।
শেষ ম্যাচের পর সংবাদ সম্মেলনে লিটন দাসও জানালেন, তার কাছে অনুশীলন গুরুত্বপূর্ণ হলেও তার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ম্যাচে কতটা ডেলিভারি যাচ্ছে। তিনি বলেন, ম্যাচ খেললেই উন্নতি হয়, গেম সেন্স বাড়ে। তাই এই সিরিজ খেলার পর তারা এখন এশিয়া কাপে যাওয়ার জন্য ভালোভাবেই প্রস্তুত।
আমার কাছে মনে হয় প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট প্র্যাকটিসের থেকে ম্যাচে আপনি কতখানি ডেলিভার করতে পারতেছেন। সো আপনি ম্যাচ খেললে আপনার ইমপ্রুভমেন্ট বাড়বে, গেম সেন্স বাড়বে। আমার মনে হয় আমরা এখন ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপে যাওয়ার।
টানা তিন সিরিজ জয়ের পর টাইগারদের আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী। শ্রীলঙ্কা, পাকিস্তান, এবার নেদারল্যান্ডস, সবাইকে হারিয়ে আসা এই দল জানে স্নায়ুশক্তি ধরে রেখে খেলতে পারলে এশিয়া কাপও অপেক্ষা করছে নতুন সাফল্যের গল্প।